আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমাদের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের একটা সাজেশন নিয়ে হাজির হয়েছে। দেখো, তুমি যদি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক আমার এই পিডিএফটা জাস্ট পড়ে যাও, আশা করতেছি তোমার আর কোনো সমস্যা থাকার কথা না। এখন কিন্তু কোশ্চেনগুলো আগের মতো হচ্ছে না, একটু কঠিন হয়ে যাচ্ছে, এই জন্য তোমাকে একটু ভালো মতন পড়া লাগবে। এবং আমি ঠিক যে বিষয়গুলো যেভাবে সাজাই দিচ্ছি তুমি জাস্ট পড়ে যাও, আল্লাহ ভরসা, অনেক কিছু তুমি কমন পেয়ে যাবা। তো দেখো আমি কীভাবে পিডিএফটা সাজাইছি, আমি একবার দেখাই দিই তোমাদের। তুমি প্রথমে ভেক্টর অধ্যায়ে যাবা। ভেক্টর অধ্যায়ে যাওয়ার পর দেখো বিভিন্ন প্রকার ভেক্টর, যে বিভিন্ন প্রকার ভেক্টর থেকে একটা প্রশ্ন কমন আসার সম্ভাবনা থাকতে পারে। তো তুমি কি করবা, দেখো নাল ভেক্টরের সংজ্ঞা, সঠিক ভেক্টরের সংজ্ঞা, একক ভেক্টর কি, ঠিক আছে, এবং উত্তর সহকারে দিয়ে দিচ্ছি ভাইয়া, উত্তর সহকারে তোমার জন্য দিয়ে দিচ্ছি, তুমি শুধু একটু পড়ো ভাইয়া। অবস্থান ভেক্টর কাকে বলে, ঠিক আছে, যা যা আছে তুমি 7 8 9 10 11 12 তুমি সবগুলো দেখে নিবে, 13। এরপরে ভাইয়া তুমি আসো, আর কোথা থেকে প্রশ্ন হতে পারে? প্রশ্ন হতে পারে ভেক্টর বিভাজন থেকে, উপাংশ কি, ভেক্টর বিভাজন কি, ঠিক আছে। বিভিন্ন প্রকার ভেক্টর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি এটা পুরোপুরি আশা করছি যে ওখান থেকে কমন পড়ে যাবে। যদি আর বাদ বাকি আসতে পারে তাহলে ভেক্টরের গুণন থেকে আসতে পারে। এই মোট তোমাকে আমি এখানে মাত্র 24টা দিয়েছি, 24টা তুমি লিখবা তাহলে তোমার হয়ে যাবে। এরপরে তুমি ভাইয়া কি করবা, তুমি অনুধাবনে চলে যাবা, ঠিক আছে। এই যে এগুলো একবার দেখে নিবা। অনুধাবনে যাওয়ার পরে দেখো বিভিন্ন প্রকার ভেক্টর সম্পর্কিত কি টাইপের কোশ্চেন আসতে পারে, আমি সুন্দর করে এখানে ইয়ে করে দিছি। একক ভেক্টর বলতে কি বুঝো, তার ব্যাখ্যাটা কি, কেন একক ভেক্টর হয়েছে, অবস্থান ভেক্টর একটি সীমাবদ্ধ ভেক্টর ব্যাখ্যা করো, এটা কেন, দেখো অনেকবার বোর্ডে আসছে। এরপরে দেখো নাল ভেক্টরের দিক তোমাকে ব্যাখ্যা করতে বলছে, স্বাধীন ভেক্টর রাশির পাদবিন্দু ইচ্ছামতো পছন্দ করা যায় তাকে স্বাধীন ভেক্টর কেন বলেছে, আয়তক ভেক্টরের দিক নির্দিষ্ট হলে একক ভেক্টরের দিক নির্দিষ্ট নয় কেন। ভাই আমি তোমারে যা যা এখানে দিছি জাস্ট আল্লাহ ভরসা বিশ্বাস করে জাস্ট তুমি ভাই পিডিএফটা আজকে শেষ করে ফেলো। এরপর স্কেলার গুণন ভেক্টর গুণন থেকে কী কী আসছে তুমি জাস্ট এগুলো দেখে ফেললা, এবং দেখো খুব সুন্দর করে যা যা আসতে পারে আমি দিয়ে দিচ্ছি। এরপর আসো নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যা থেকে কী কী আসতে পারে ক নাম্বারের জন্য, নিট বল কি, বলের ঘাত বল কাকে বলে, ঠিক আছে, মৌলিক বল কাকে বলে, মৌলিক বল কাকে বলে, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিউটনের গতি দ্বিতীয় সূত্র থেকে কি আসছে, এক পাউন্ডাল বল এবং এর সংজ্ঞা দাও, ঠিক আছে। আমি একটা গোছালো ভাইয়া, আমি জাস্ট একবার গোছালো। জড়তার ভ্রামক কৌণিক ভরবেগ থেকে কি কি আসতে পারে, দেখো খুব বেশি কিন্তু দেই নাই যে তুমি খুব ভয় পেয়ে যাবা। এখানে স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক সংঘর্ষ থেকে কি আসতে পারে, এরপরে দেখো খ নম্বর, অর্থাৎ এখান থেকে আমি শেষ করে দিয়েছি মাত্র 15টা, মাত্র 15টা তুমি যদি পড়ে যাও ইনশাআল্লাহ তুমি কমন পেয়ে যাবা। এরপর আসো ভাইয়া খ নাম্বারের জন্য। খ নাম্বারের জন্য নিউটনের গতি দ্বিতীয় সূত্র থেকে কি কি আসছে, ক্যাচ ধরার সময় ফিল্ডার হাত পেছনে টেনে নেয় কেন ব্যাখ্যা করো। এরপর নরম মাটিতে লাফ দিয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা কম ব্যাখ্যা করো। ভাইয়া তোমার যা যা লাগতে পারে দেখো তুমি বিশ্বাস থেকে চলে যাও। নিউটনের গতিসূত্রের ব্যবহার থেকে রকেটের গতি কীভাবে ভরবেগের সংরক্ষণ নীতি মেনে চলে ব্যাখ্যা করো। এরপরে জড়তার ভ্রামক ও কৌণিক ভরবেগ সংক্রান্ত দেখো যা যা দিছি। এরপরে ভাইয়া এখানে দেখো রৈখিক ভরবেগের নিত্যতা, ভাইয়া খুব বেশি কিন্তু দেই না যে তোমার একেবারে অনেক প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তারপরে কি বলছি, কৌণিক ভরবেগ সংক্রান্ত রাশিমালা, এখানে ভাইয়া তুমি দেখলেই মানে পারবা। দেখো টর্ক জড়তার ভ্রামক এখানে মাত্র 13 নম্বর সিরিয়াল, 14 নম্বর সিরিয়াল। এরপরে দেখো চলে গেছে আমরা কাজ ক্ষমতা শক্তিতে, মানে 15টা কি 16টা দিছি, জাস্ট বেছে বেছে দিছি, খুব মানে থিসিস করে দিছি আর কি। এরপরে কাজ ক্ষমতা শক্তিতে আসবে, দেখো ক নাম্বারের জন্য দেখো এখানে কি বলা আছে, কাজ শক্তি উপপাদ্য বিবৃতি করো, ঠিক আছে। এরপরে কি বলা আছে, বল সরণ সংক্রান্ত কি ঋণাত্মক কাজ কাকে বলে, ঠিক আছে, বলের বিরুদ্ধে কাজ কাকে বলে, একেবারে একটা গোছানো ভাই, একেবারে গোছানো। এরপরে সংরক্ষণশীল অসংরক্ষণশীল বল থেকে কি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, আমি একেবারে সুন্দর করে তোমাকে গুছাই দিছি, চিত্র সহকারে দিছি। এবং দেখো খ নাম্বারের জন্য কি এখানে মোট কয়টা প্রশ্ন দিছি, 16টা প্রশ্ন দিছি মাত্র। ক নাম্বারের জন্য মাত্র 16টা প্রশ্ন, 16টা প্রশ্ন তোমাকে পড়তে হবে। খ নাম্বারের জন্য তুমি কি করবা, বল সরণ ও কাজ এগুলো যা যা আছে দেখো ক নাম্বারের জন্য এখানে প্রশ্ন দিছি সম্ভবত 15টা কি 16টা মেবি, তার বেশি দেই নাই, 15 থেকে 16টা দেওয়ার কথা। এই যে দিছে দেখো। তারপরে দেখো চলে গেছি, তারপরে আমরা এই যে কর্মদক্ষতাতে আসছি, মাত্র 14টা, মাত্র 14টা, মাত্র 14টা। এরপরে মহাকর্ষ মানে অনুধাবন 14টা, মহাকর্ষ বিকর্ষতে আসবা, কেপলারের তৃতীয় বা পর্যায়কালের সূত্রটা বিবৃতি করে, এটা কোথায় কোথায় আসছে, কি কি আসছে, সব সুন্দর করে একেবারে একটা গোছানো পিডিএফ। এই পিডিএফটা আমি জাস্ট আমার ডিসক্রিপশন বক্সে আপলোড করে দিচ্ছি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তোমরা ভালো মতন পরীক্ষা দাও, ভালো একটা পরীক্ষার রেজাল্ট করো, তোমাদের পাশে আমি ইনশাল্লাহ আছি। তবে একটা দুঃখজনক ঘটনা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তোমাদের জন্য 7 ঘন্টার কিন্তু একটা সিকিউর ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভিডিওটা ইউটিউবে দেওয়ার পরে ক্র্যাশ করে, তো ক্র্যাশ করে যায়। তো আমার আর কিচ্ছু করার নাই, আমার র ফাইলটা আমি আগে ডিলিট করে দিচ্ছি, আমার ফোনে আসলে জায়গা কম থাকে যার কারণে। এখন দেখো ওইখানে না আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে রাখছি, তুমি এই পিডিএফটা ডাউনলোড করে পড়তে থাকো। এই যে আমি জ্ঞানমূলক অনুধাবন দিলাম বাবা, এটা তুমি সুন্দর করে পড়তে থাকো। আমার এর থেকে আর কি করার আছে বলো, আমি তোমাদের জন্য যতটুকু পারছি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়াতে, ঠিক আছে, আমি ভরসা রেখে আমি কিন্তু কাজ করে যাচ্ছি আল্লাহর উপরে, যেন তোমরা খুব ভালো রকম একটা সাপোর্ট পেতে পারো। দেখো আমার টার্গেট হচ্ছে তোমার কোনো জায়গায় যেন ক খ মিস না হয়। তুমি ক খর জন্য একটা গোছানো জিনিস চাচ্ছ, আমি একটা গোছানো জিনিস তোমার হাতে তুলে দিচ্ছি ভাই। তুমি শুধুমাত্র দেখো সুন্দর করে পড়বা, ক নাম্বার খ নাম্বার এখানে যা যা আছে, আমি একেবারে আদর্শ গ্যাসের গতিতত্ত্ব পর্যন্ত যা যা লাগবে সব আমি এখানে সাবমিট করছি। ভাইয়া আমার এই পরিশ্রম তোমার জন্য, শুধু তোমার পরিশ্রমটা তুমি করো প্লিজ। এই দুইটা দিন করে অনেক কিছু করা যাবে ইনশাল্লাহ, বিশ্বাস করো। সো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি যে পিডিএফটা দিয়ে দিয়েছি তুমি সুন্দর করে ডাউনলোড করে একেবারে মানে সব শেষ করে ফেলো আজকে রাতের মধ্যে। আমি সিকিউ যেগুলো দিচ্ছি সেগুলো শেষ করে ফেলো, কালকে তোমাদের জন্য এমসিকিউ নিয়ে আসতেছি। আর এমসিকিউর ক্লাস হবে একটু আলাদা, আমি সরাসরি বোর্ড কোশ্চেন সলভ করে দেবো ব্যাপারটা এরকম করবো না, কারণ এখন বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখার পরে দেখা যাচ্ছে গতানুগতিক ওইভাবে কোশ্চেন কিন্তু হচ্ছে না, কোশ্চেনটা কিন্তু একটু আলাদা হচ্ছে। তো আলাদা কোশ্চেন হলে তুমি কীভাবে সলভ করবা সেই টেকনিক, এবং আমি তোমাদের এমসিকিউর জন্য একটা সুপার পিডিএফ রেডি করছি। আমি আশা করছি সেই পিডিএফ থেকে তুমি কমন পাবা, সেই পিডিএফগুলো ভালো করে পড়াশোনা করো ইনশাআল্লাহ। তো আমি এটা আপলোড করে দিচ্ছি, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং এমসিকিউ এর ক্লাস নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ আগামীকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।